দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আগামী নির্বাচন হলো জাতির জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। জাতি অধীর আগ্রহে অপেক্ষা করছে যে নির্বাচনের জন্য, সে নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার এরই মধ্যে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে, যা আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। সফররত কানাডিয়ান সংসদীয় কমিটির সদস্য, 7 সদস্যের কমিটির যে প্রতিনিধি সফর করতে এসেছেন বাংলাদেশে, সেই সফররত প্রতিনিধিদের সাথে আলাপকালে তিনি এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশ এখন একটি নির্বাচনী উৎসব, একটি নির্বাচনী আমেজের মধ্যে দিয়ে পার করছে এবং আগামী ফেব্রুয়ারি যে উৎসবের সমাপ্তি হবে এবং সেই উৎসবের সমাপ্তির মধ্যে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব সমাপ্তি ঘটাবে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের সরকারের কাছে তার দায়িত্ব হস্তান্তর করবেন। এদিকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে জুলাই সনদে নোট অফ ডিসেন্টের বাদ দিয়ে তারা স্বাক্ষর করেনি এবং স্বাক্ষর করা ছাড়াও আলোচনাও হয়নি। সে কারণে আগামী যে জুলাই সনদ নিয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার যে তাদের সিদ্ধান্ত জানাবার কথা বলেছেন, সেই সিদ্ধান্ত যদি এই জুলাই সনদে তাদের যে বক্তব্য এবং যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে তার বাইরে সিদ্ধান্ত দেওয়া হয়, তবে তার দায়িত্ব এবং যা হবে তার দায়িত্ব কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। এই জন্য বিএনপি কোনো দায় দায়িত্ব নেবে না এবং তারা যেটি বলেছেন যে তারা নোট অফ ডিসেন্ট ছাড়া গণভোট চান না। ওদিকে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা প্রয়োজনে যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করবে এবং তারা এই জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচন মানবেন না, কোনো নির্বাচন হতেও দেবেন না। ওদিকে আগামী 13ই নভেম্বর যে লকডাউন ঘোষণা করেছেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ সহ তাদের সমমনা রাজনৈতিক দল, সেই বিষয়ে মাঠে থাকতে চায় জামাত ইসলাম সহ 8 দলের সংগঠনের নেতা কর্মীরা। ইসলামী সমমনা 8টি দল তারা ঘোষণা করেছে যে তারা আগামীকাল সারা দেশের রাজপথে অবস্থান করবে এবং পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে তারা অবস্থান করে মোকাবেলা করতে চায় ফ্যাসিবাদী চক্রকে। ওদিকে ডিএমপি পক্ষ থেকে বলা হয়েছে যে এই যে লকডাউনের নামে যে ফ্যাসিবাদী চক্র এবং নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল যে তৎপরতা, যে যে রাজনৈতিক সংঘাতের যে কর্মসূচি তারা ঘোষণা করেছে এবং যে জ্বালা পোড়া করার চেষ্টা করছে তা কঠোর হস্তে দমন করা হবে। এবং ডিবি পুলিশের প্রধান যিনি শফিকুল ইসলাম, তিনি কিন্তু বলেছেন যে কোনো রকম ছাড় দেওয়া হবে না, কঠোরভাবে তাদেরকে ব্যবস্থা করা হবে। যদিও এই চক্র যদি কোনোভাবে রাস্তায় নামে এবং কোনোভাবে যদি ধ্বংস চক্র বা কোনো অগ্নিসংযোগের মতো সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তাহলে অবশ্যই এই সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এরই মধ্যে প্রায় 522 জনকে এই লকডাউনের নাম করে যে সহিংস তৎপরতা করা হচ্ছে, গাড়িতে আগুন কিংবা বিভিন্ন স্থাপনায় আগুন দেবার চেষ্টা করা হচ্ছে, কিংবা যে ককটেল ফুটিয়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা করা হচ্ছে, এই সমস্ত অপরাধে সন্দেহজনকভাবে 522 জনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন ডিবি পুলিশের পক্ষ থেকে এবং ডিএমপির পক্ষ থেকে। তবে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে 13 নভেম্বর যে উদ্যোগ নিয়েছে ফ্যাসিবাদী চক্র বা নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল আওয়ামী লীগ, সেটি আসলে ধ্বংস চক্রান্ত না হয়ে যদি যে এই রাজনৈতিক যে সংঘাতের জায়গায় না গিয়ে সঠিক যে রাজনৈতিক কর্মসূচি সেটি করতে পারলে মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে সহাবস্থানের জায়গা তৈরি করতে পারলে আমাদের জন্য সবচেয়ে ভালো হতে বলে মনে করছেন পর্যবেক্ষক মহল এবং একই সাথে রাজনৈতিক বিশ্লেষক তারাও। তারা যেটি বলেছেন যে আসলে এরকম কর্মসূচি ঘোষণা করাই যেতে পারে, তবে সেই কর্মসূচির মধ্যে কেন ধ্বংসাত্মক, কেন অগ্নিসন্ত্রাস কিংবা কেনই বা আপনার যে কোনো সহিংসতার যে প্রশ্রয় বা আশ্রয় নেবেন রাজনৈতিক দলগুলো, সেটি কিন্তু প্রশ্নের জায়গা তৈরি করেছে। যদিও আওয়ামী লীগের যারা নিষিদ্ধ ঘোষিত নেতা, যারা গোপনে যে জিনিসটি জানিয়েছেন সেটি হলো যে তাদেরকে তো আসলে কোনো কর্মকাণ্ডই পরিচালনা করতে দেওয়া হচ্ছে না, কোনো মিছিল করতে দেওয়া হচ্ছে না, কোনো রকম কোনো তৎপরতা করতে দেওয়া হচ্ছে না। সেই কারণে তারা এখন গোপনে চোরাগোপ্তা হামলার মতো করে যে উদ্যোগ নিয়েছেন সেটি আসলে রাজনৈতিক সংঘাতের দিকে যাবে দেশ, এটি আসলে দেশের জন্য কারো মঙ্গল হওয়ার কথা নয়। এ বিষয়ে নিশ্চয় আওয়ামী লীগের সচেতন যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সিদ্ধান্ত নেবেন। ওদিকে নুরুল হক নূর তিনি কিন্তু বলেছেন যে আগামী নির্বাচন যদি পিছিয়ে যায় বা কোনো কারণে যদি নির্বাচন পিছিয়ে যায় তবে কিন্তু সংকট কিন্তু বাংলাদেশের মধ্যে তৈরি হবে, এই সংকট মোকাবেলা করা কঠিন হয়ে পড়বে। একই সাথে যা আপনার নাগরিক ঐক্যর আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না তিনি বলেছেন যে তিনি বগুড়ার 2 আসন থেকে নির্বাচন করতে চান এবং তিনি তার প্রতীক নিয়েই বিএনপির সাথে জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিতে চায় এবং তিনি মনে করেন যে নির্বাচনে জোটবদ্ধভাবে একসাথে দেশকে এগিয়ে নেওয়া যায়, দেশের জন্য ভালো কাজ করা যায়, দেশের মঙ্গলে কাজ করা যায়, সে কারণে তিনি জোটবদ্ধভাবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। যদি বিএনপি জোটবদ্ধ হিসাবে তাদেরকে গ্রহণ করে তিনি বিএনপির সাথে জোটবদ্ধ হতে চান।
তবে জামাত ইসলামের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে তারা কঠোরভাবে জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে অবস্থান করবেন এবং যতদিন পর্যন্ত জুলাই সনদের আইনি ভিত্তি না পাওয়া যাবে ততদিন পর্যন্ত নির্বাচন কোনো রকম ভাবে তারা গ্রহণ করবে না। ওদিকে যা বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব বলেছেন যে আসলে যে গণভোটের যে জায়গাটা তৈরি করা হয়েছে সেই গণভোট যদি আপনার কোনোভাবেই গণভোটে যদি জুলাই সনদের যে তাদের যে নোট অফ ডিসেন্ট আছে সেই বিষয়গুলো না থাকে তাহলে সেই গণভোট তারা গ্রহণ করবে না এবং একই সাথে অবশ্যই অবশ্যই গণভোট হতে হবে জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে, কোনোভাবেই আগে নয়। যদি জাতীয় সংসদের নির্বাচনের সঙ্গেই গণভোট করা যায় তবেই তারা সেই গণভোটকে নিতে রাজি, তা না হলে তারা সেই গণভোট মানতে রাজি নন। একই সাথে তিনি ইতিপূর্বে যে বক্তব্য দিয়েছিলেন যে আওয়ামী লীগের সকল মামলা তিনি প্রত্যাহার করে নেবেন এবং তিনি রাজনৈতিক মামলার সহিংস রাজনীতিতে বিশ্বাসী নন এবং তার দল বিশ্বাসী নয়, এমন বক্তব্য তিনি দেননি বলে বিবৃতি দিয়েছেন এবং বিবৃতি দিয়ে জানিয়েছেন যে সেটি হলো যে তিনি যে বক্তব্যটি দিয়েছেন যে তার এলাকায় ঠাকুরগাঁয়ে একটি ইউনিয়নে কিছু আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে অবৈধভাবে মামলা দেওয়া হয়েছে এবং সেই মামলা প্রত্যাহার ব্যাপারে তিনি নির্দেশ দিয়েছেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে যদি তার দল ক্ষমতায় যায় তাহলে তিনি অবশ্যই অবশ্যই সেই রাজনৈতিক মামলাগুলো তিনি প্রত্যাহার করবার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি কিন্তু বলেননি যে সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীদের সকল মামলা প্রত্যাহার করবেন এবং তিনি আওয়ামী লীগের মতো রাজনৈতিক মামলা দিয়ে চক্রান্ত করে রাজনৈতিক হিংসা বিদ্বেষের রাজনীতি তিনি করবে না বা তার দল করবে না, এমন বক্তব্য তিনি দেননি। ওদিকে যেটি জানিয়ে রাখা দরকার যে বাংলাদেশে এখন যে রাজনৈতিক সংঘাতের দিকটা ক্রমান্বয়ে ধাবিত হচ্ছে এবং চোরাগোপ্তা হামলা, কখনো বাসে হামলা, কখনো বাস পুড়িয়ে দেওয়া কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সামনে বোমা হামলার বা ককটেল হামলার যে ঘটনা ঘটছে, এই ঘটনার হাত থেকে অবশ্যই দেশকে রক্ষা করতে হবে এবং এই জন্য সাধারণ মানুষের সাথে রাজনৈতিক দলের নেতাদেরকেও কিন্তু একটি আস্থার জায়গা তৈরি করতে হবে এবং এমন কর্মসূচি দেওয়া যাবে না যাতে জনগণের ক্ষতি হয়, জানমালের ক্ষতি হয়, সে বিষয়টি অবশ্যই অবশ্যই দিক নির্দেশনা দিতেই হবে। সর্বশেষ যে তথ্যটি জানিয়ে রাখা দরকার, এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এরই মধ্যে ঘোষণা করেছেন যে আগামী কাল তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং তিনি তার পরবর্তী দিক নির্দেশনা সেই ভাষণের মধ্যে উপস্থাপন করবেন। এই বিষয়টি বলে রাখা দরকার, সেটি হলো আসলে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থার প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এখনই জরুরিভাবে পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যে পদক্ষেপ গ্রহণ করে দেশের মানুষকে একটা স্বস্তির জায়গায় আনা যায়। অবশ্যই যার যার দায়িত্ব তার তার দায়িত্ব পালনের উপরে উদ্বুদ্ধ করাও খুবই জরুরি। যে দায়িত্ব পালন হলেই আমরা আমাদের দেশকে এগিয়ে নিতে পারবো, সংঘাত থেকে ফিরিয়ে আনতে পারবো। প্রতিপক্ষ নয়, সবাই সমমর্যাদার, সমমানের, সমমর্যাদার হিসাবে চিন্তা করে আমরা সকলে ভাই, সকলে একই দেশের নাগরিক, সেই চিন্তার আদলে যেন আমরা এগিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা জানিয়ে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।